নতুন রেকর্ড, এই রেকর্ড আমার মনে হয় না কেউ ব্রেক করতে পারবে, কারণ বাংলাতে আবার কিন্তু ইন্ডাস্ট্রি কিন্তু এক নতুন পর্যায়ে চলে যাচ্ছে। তো সেখানে কিন্তু যে এক নতুন অবস্থায় ছিল, তো সেখানে কিন্তু আমাদের প্রিয় সুপারস্টার দেব কিন্তু বাংলা ইন্ডাস্ট্রির পাশে দাঁড়িয়েছে। তো বাংলা ইন্ডাস্ট্রির কিন্তু আবারও কিন্তু নতুন নতুন চমক আসতে চলেছে। তো khadaan Movie কিন্তু 20 ডিসেম্বর রিলিজ হয়েছে। তো এটি কিন্তু প্রচুর শো পেয়ে যাচ্ছে, প্রতিদিনই প্রায় 1200-র মতো কিন্তু শো টিকিট এবং অল টাইম কিন্তু টিকিট বিক্রি হচ্ছে। তো 300, 400 এবং 100, 150-র মতো কিন্তু শো পাচ্ছে। তো এটা কিন্তু দেবদার মতো না, আমরা জিৎদার ক্ষেত্রেও দেখেছি, জিৎদার চেঙ্গিস মুভি, রাবণ মুভি এবং বস ট্যুর মুভির মতো কিন্তু শো পেয়েছিল। তো সব থেকে বেশি শো পেয়েছিল চেঙ্গিস মুভি। তো এখন কিন্তু দেবদার এই khadaan মুভির হাতে কিন্তু সব টিকিট এবং শো পেয়েছে। তো দেবদা কিন্তু অনায়াসে কিন্তু সব মুভি এগিয়ে যাচ্ছে, সব মুভি কিন্তু এক নেওয়ার পরিকল্পনা করছে, তাও সাকসেসফুল দিতে পেরেছে হলগুলোতে। এবং যারা দেবদার পিছনে লেগেছিল, যে বলছে khadaan Movie ভালো ইনকাম করবে না, khadaan Movie ভালো রেসপন্স পাবে না, শো পাবে না, তাদের কথাই কিন্তু আর টপ লেভেলে কিন্তু গেম খেলা দেখাচ্ছে আমাদের সুপারস্টার দেবদা। তো গেম দেখাচ্ছে, তো এর থেকে আর কিছু চাই না আমরা। khadaan Movie কিন্তু হলে গিয়ে দেখছি, ভক্তরা দেখছি, দর্শকরা দেখছি, সবাই কিন্তু এক নতুন লেভেলে কিন্তু মুভি পাচ্ছে। তো সবাই কিন্তু বলছে যে khadaan Movie দেখতে হলে তোমার হলে গিয়ে দেখতে হবে, যে মুভিটি সব দিয়ে রোমান্টিক গান এবং রোমান্টিক পারফরমেন্স সব দেওয়া আছে khadaan মুভিতে। তো ভক্তরা কিন্তু এবং দর্শকরা কিন্তু এই কথা কিন্তু বলেই যাচ্ছে। তো সব অনুযায়ী কিন্তু khadaan মুভিতে সব কিছু দিয়েছেন সুপারস্টার দেবদা এবং পারফরমেন্স অ্যাকশনে ভরপুর, তো কমার্শিয়াল মুভি থাকবে khadaan মুভিতে। তো khadaan মুভিতে কিন্তু অন্য লেভেলে কিন্তু গেম খেলা দেখাচ্ছে আমাদের সুপারস্টার দেব। তো এটি কিন্তু প্রতিদিন কিন্তু শো বেড়েই চলেছে ভাই, টিকিট প্রতিদিনই সেল হচ্ছে। তো এই মুভি এরকম থাকতে গেলে কিন্তু অনায়াসে কিন্তু ব্লকবাস্টার হয়ে গিয়েছে। তো তোমরা দেখবে কিন্তু 7 কোটি টাকার মতো কিন্তু প্লাস করে ফেলেছে আমাদের প্রিয় সুপারস্টার দেবের khadaan Movie. তো আমরা সেই পুরনো পাগলুকে আবারও দেখতে পাচ্ছি এক নতুন পাগলু হিসেবে। তো khadaan 2 আসে তাহলে খেলা জমে যাবে আরও বেশি। তো আমরাও চাই যেন দর্শকরা এবং ভক্তরা যারা আছে দেবদার, তারা যেন হলে গিয়ে দেখে এবং মুভিকে সাপোর্ট করে আরও বেশি। এখন কিন্তু একটাই কথা যে বাঙালি কিন্তু এখন বাংলা মুভি দেখছে, হলে যাচ্ছে, এটা সব থেকে বেশি ভালো লেগেছে। যাই হোক, দেবদা কিন্তু পুরো প্রমোশন করেছে, আমরা দেখতে পেয়েছি। তো প্রমোশনের মাধ্যমে কিন্তু সবাই কিন্তু দেবদার সাথে কথা বলেছে যে মুভিটি অনেক লেভেলের হতে যাচ্ছে, তো তোমরা হলে গিয়ে দেখবি, দেবদা কিন্তু এই কথাটা বলেছে। তো ফাইনালি কিন্তু এই মুভি কিন্তু সব দিক দিয়ে কিন্তু এগিয়ে আছে, সব দিক দিয়ে কিন্তু পারফরমেন্স করছে। তো বলিউডের সাথেও কিন্তু টক্কর দিচ্ছে আমাদের প্রিয় সুপারস্টার দেব। তো অন্য লেভেলের কিন্তু গেম খেলাচ্ছে। তো এই মুভি কিন্তু অনায়াসে কিন্তু ব্লকবাস্টার করেই ছাড়বে দেবদা। তো যেভাবে যে মুভিটির রেসপন্স, শো এবং টিকিট সেল হচ্ছে, তো এটা অনায়াসে কিন্তু বাংলার প্রথম অন্য ক্ষেত্রে দেখেছি আমরা, বহুরূপী মুভিতেও দেখেছি। বহুরূপী মুভি কিন্তু এবছর সেরা মুভি হয়েছে, আমরা দেখেছি। প্লাস 14 থেকে 18 কোটি টাকা অনায়াসে কিন্তু ইনকাম করে ফেলেছে সে বহুরূপী মুভি। তো এখন কিন্তু দেবদার এই khadaan Movie তেমন একটা রেকর্ড কিন্তু সামনে আসছে। তো অনায়াসে কিন্তু এই মুভিটি কিন্তু ব্লকবাস্টার হচ্ছে। তো দেবদা কিন্তু গেম খেলায় এক অন্য লেভেলে খেলা দেখাচ্ছে। তো এই রেকর্ড আর বাংলাতে মনে হয় না কেউ আর কি ব্রেক করতে পারবে, কারণ কিছু কিছু মুভি কিন্তু ব্রেক করে ফেলে। তো বহুরূপী মুভির যে দিক দিয়ে যে কথা বলি তাহলে বহুরূপী কিন্তু ভালো কালেকশন করেছে। তো এখন কিন্তু khadaan মুভির সাথে কিন্তু বহুরূপী মুভি কোনো টক্কর বা চ্যালেঞ্জ দেওয়া যাবে না, কারণ বহুরূপী মুভি হচ্ছে অন্য লেভেলে এবং khadaan movie হচ্ছে একটি কমার্শিয়াল অ্যাকশনে ভরপুর মুভি। তো এই অ্যাকশনে ভরপুর মুভি দেখার জন্য কিন্তু হলে যাচ্ছে, তো ভক্তরাও যাচ্ছে। তো সবথেকে বড় ব্যাপার হচ্ছে যে দেবদা কিন্তু কমার্শিয়াল মুভিতে অ্যাকশনে ভরপুর মুভি নিয়ে কিন্তু অনেকদিন পরে কামব্যাক করেছেন। এটার জন্য কিন্তু ভক্তরা এবং দর্শকরা কিন্তু হলে যাচ্ছে, এক মুভি কিন্তু দেখছে। তো এটার জন্য কিন্তু সবথেকে বেশি কিন্তু রেসপন্স পাচ্ছে এবং সবথেকে বেশি হলে শো পাচ্ছে। তো কিছু হল কিন্তু শো কমিয়ে দেওয়া হয়েছিল তো পুষ্পা 2-র জন্য, তো সেই লেভেলের কিন্তু তাও এই মুভিটি কিন্তু ইনকাম কম করেনি। তো সব টক্কর কিন্তু ব্রেক করে দিয়েছে khadaan movie. তো এটার জন্য কিন্তু তাদের প্রিয় সুপারস্টার দেবের জন্য কিন্তু সবাই হলে যাচ্ছে এবং কাম ব্যাক করছে। তো এটাই চাই আমরা। তো তোমরা কমেন্ট করে জানিয়ে দাও, দেবদা কিন্তু আবারও কমার্শিয়াল মুভির মাধ্যমে ফিরে কিন্তু রাজ দেখিয়ে দিয়েছে, রাজা রাজাই থাকে। তো তিনি কিন্তু আরও একবার প্রমাণ করেছে। তা তোমার কাছে কেমন লেগেছে কমেন্ট করে জানিয়ে দিও। আর আমাদের ইউটিউব চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবে আর দেখতে থাকবে নতুন ভিডিও। আর ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য।